Good morning everyone, welcome to WBCS Born Study. সকলে লাইভে জয়েন করে যাও। আমি তোমাদের সৌভিক স্যার জয়েন করে গেছি সকাল ঠিক 10টার সময়। তোমরা জানো যে প্রত্যেক দিন সকাল 10টা মানেই স্যারের পলিটির ক্লাস। সো সকলে লাইভে চলে এসো, আমি জয়েন করে গেছি, ইমিডিয়েট জয়েন করো। আজকে একটা খুব সুন্দর ক্লাস হতে চলেছে, খুব সুন্দর সুন্দর কোশ্চেন নিয়ে আজকে আলোচনা হবে। সকলে লাইভে চলে এসো। আর যারা সেশনটা দেখছো, অলরেডি লাইভে আছো, তারা আমাকে বলো যে তোমাদের কাছে আমার বডি, অডিও, ভিডিও সমস্ত কিছু ক্লিয়ার তো? একবার আমাকে কমেন্টে লিখবে, দেন আমি ক্লাসটা স্টার্ট করব। জাস্ট আর শেয়ার, তোমাদের কিন্তু শেয়ারের পরিমাণটা একদমই কম হচ্ছে। সকলকে আমি রিকোয়েস্ট করছি অবশ্যই সেশনটা শেয়ার করো, কারণ এই সেশনটা তোমাদের জন্য, ঠিক আছে? সো সকলে প্লিজ লাইক শেয়ার করে দেবে। আর কেউ যদি নতুন থাকো তাকে আমি অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Born Study তোমাদের জন্য অনেক কিছু অফার করছে, ঠিক আছে? সো চলো আজকে দেখা যাক আমাদের সেশন কি রয়েছে। ফার্স্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1 দিয়ে আমি শুরু করছি। তোমাদের সামনে একেবারেই খুব সুন্দর একটা কোশ্চেন, যেটা তোমাদের এই কোশ্চেনটার মাধ্যমে আমরা অনেকটা ক্ল্যারিটি পাবো, অনেকগুলো জিনিস আমরা আলোচনাও করবো এর মাধ্যমে। ওকে, তাহলে তোমরা বলো কোশ্চেনের আনসার, দেখি তোমাদের আনসার নিই, দেন আমি শুরু করছি। Okay, clear? Okay okay, good morning sir. Okay চলো দেখো কি বলছে প্রশ্ন, ভারতের সংবিধান চালু হওয়ার সঠিক সাল ও তারিখটি কত? সঠিক সাল ও তারিখটি কত? এর মধ্যে দিয়ে আমরা তিনটে জিনিসকে রিলেট করব। এটার মধ্যে তিনটে জিনিস রিলেট করব। কি সেই তিনটে জিনিস? প্রথম আমরা জানবো যে কবে কবে এই জিনিসটা ভাবনাটা এলো, ভাবনাটা আসার পর সরি সংবিধানের লেখার কাজ শুরু হলো, কাজ শেষ হলো, গৃহীত হলো, গৃহীত হওয়ার পর লাগু হলো। জানি তোমরা জানো অনেকটা, দেখবো কে কতটা আনসার করতে পারছো। এক সেকেন্ড, চলো তাহলে আমাকে কে বলবে এখানে যে প্রথম সংবিধানের কনসেপ্ট কার মাথা থেকে এলো ভারতে? প্রথম কাকে ধরা হয়ে থাকে? কারোর মনে পড়ছে এই সালটা? 1934। এই 1934 সাল কেন ইম্পর্টেন্ট? একজন ব্যক্তিত্ব যার মাথায় কনসেপ্টটা এলো যে আমাদের সংবিধানের প্রয়োজন আছে, ঠিক আছে? একের ডি, ঠিক আছে। চলো তাহলে এই নামটা বলো, কে সেই ব্যক্তি? মানবেন্দ্রনাথ রায়।
এই ব্যক্তি কি বলল, মানবেন্দ্রনাথ রায় কি বলছে, যে আপনি অবশ্যই আমাদের ভারতবর্ষের একটা সংবিধানের প্রয়োজন আছে। কারণ কি, এতদিন ধরো ব্রিটিশরা তখনও যায়নি এবং তিনি কিন্তু তখন থেকেই আলোচনা করছেন যে আমরা আমাদের নিজেদের সংবিধান ঘোষণা করব। ঠিক কয়েকটা বছর পিছিয়ে যাও তুমি, 29-এ যাও, তখন কিন্তু অলরেডি জওহরলাল নেহেরুর নেতৃত্বে কি হয়েছে, সংবিধান আমাদের স্বাধীনতা ঘোষণা করা হয়েছে। একবারেই ভালো করে মনে করে দেখো, 29শে জানুয়ারি 1929 সাল, তখন প্রথম পতাকা উত্তোলন করা হয়, 26শে জানুয়ারি, 29 নয়, 26শে জানুয়ারি 29 সাল, ঠিক আছে। তাহলে কেন ইম্পর্টেন্ট বোঝা গেল এইটা। তারপরে এরপরে আমরা ইম্পর্টেন্স কোন সালটাকে নেব, যে সালটা আমাদের সংবিধান লেখার কাজ শুরু হচ্ছে, 9th of December, 9ই December 1946 সাল। এই সালটা কি হচ্ছে, 9th of December 1946 সাল কি হচ্ছে, সংবিধান প্রথম লিখতে বসছে। কারা বসছে? সেই সংবিধান গণপরিষদের কমিটিরা। এই তো লিখেছে আরুষ, খুব সুন্দর, অবজেক্টিভ রেজলিউশন। এবার মানবেন্দ্রনাথ রায়ের পরে আর একটা নাম আমরা দিতে পারি, জওহরলাল নেহেরুর যে অবজেক্টিভ রেজলিউশন, ঠিক আছে, কিন্তু আমরা এটা নিলাম ইম্পর্টেন্ট, 9th of December 1946 কি হয়েছিল এই ডেটটাতে, গণপরিষদের প্রথম অধিবেশন। কি বললাম? গণপরিষদের প্রথম অধিবেশন। ওকে, পেলাম। এর পরের কোন সালটা নেব ইম্পর্টেন্ট হিসাবে? পরপর বলেছো তোমরা, খুব সুন্দর উত্তরও করেছো। 1900, দাঁড়াও সালটার আগে ডেটটা দিই, 19 কত তারিখ, 26শে নভেম্বর, কত সাল, 1949 সাল। কি হলো? সংবিধান গৃহীত হলো। কার দ্বারা? গণপরিষদের দ্বারা। হ্যাঁ, 11ই ডিসেম্বর কবে? 26শে নভেম্বর 1949 সাল সংবিধান গ্রহণ হলো। আচ্ছা ঠিক আছে, এই সালটার পর আমরা মনে রাখবো যে ইম্পর্টেন্ট ডেটটা হচ্ছে 26শে জানুয়ারি 50 সাল। ক্লিয়ার? 26শে জানুয়ারি, এর পরেরটাই হচ্ছে 26শে জানুয়ারি, 26th of January 1950। কি হলো এই সালটা? প্রথমে আমরা পরপর এই স্টেপগুলো দেখছি, এই পরপর স্টেপগুলো দেখার পর 26শে জানুয়ারি আসছে 1950। 26শে জানুয়ারি কি করা হলো? প্রথম কিন্তু লাগু হলো। মনে থাকছে? প্রথম সংবিধান প্রথম লাগু হয় কাদের উদ্দেশ্যে? জনগণের উদ্দেশ্যে। বোঝা গেল? এই পুরোটা ক্লিয়ার হয়েছে? যারা আগে থেকে জানো তাদের কাছে একেবারেই ক্লিয়ার, যারা নতুন তাদের কাছে কনসেপ্টটা ক্ল্যারিটি এলো। ঠিক আছে? ইয়েস। তাহলে আমরা প্রত্যেকটা পরপর দেখলাম। এবার এখানে যেটা বলেছে যে ভারতের সংবিধান চালু হওয়ার সঠিক সাল, চালু মানে এটা লাগু হয় কোন দিন, তাহলে আমরা এটা নেব 26শে জানুয়ারি 1950 সাল। সকলের ডি রাইট আনসার এসছে আমি আশা করছি। Very nice, thank you very much, সকলকে খুব ভালো উত্তর দিয়েছো। চলো আমরা নেক্সট দেখব পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেকেন্ড। দাঁড়াও, ইয়েস স্যার, চলো। নিম্নে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশের সংবিধানে প্রচলিত আচার আচরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? গুড কোশ্চেন, বলো। দেখো বলছে কোশ্চেনটা পড়ো, নিম্নে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশের সংবিধান প্রচলিত আচার আচরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ভারতীয় সংবিধান দিয়েছে উত্তর সবাই, না একটা আলাদা পেজ। ভারতীয় সংবিধান মেনলি যাই করে উৎপত্তি স্থল হচ্ছে সব কিছু নয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটা দেখব যে ব্রিটিশ সংবিধান থেকেই কিন্তু এটা এসছে। দেশগুলির মধ্যে দেশের সংবিধানে প্রচলিত আচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ডি নেব রাইট আনসার। ব্রিটেনের কনস্টিটিউশন।
ওই ব্রিটেন থেকেই কিন্তু ম্যাক্সিমাম কনসেপ্ট ভারতে এসছে। তাহলে এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাতে ব্রিটিশ সংবিধান উত্তর আমরা আগে নেব, ঠিক আছে? অপশন নাম্বার ডি কে দেব মেইনলি প্রেফারেন্স, মনে থাকবে? তাহলে মেইন প্রেফারেন্স কাকে দিচ্ছি? Option number D. Okay sir, তাহলে ভারতীয় সংবিধান বলবে না, এইটা ভালো করে মনে রেখে দাও যে আচার আচরণে গুরুত্বপূর্ণ ভূমিকা, দেশের সংবিধানের যে আচার আচরণ হবে সেটা কোন পথে এগোবে, এরা পথ দেখিয়েছে, তারপরে আমরা ওই পথে পুরোটা চলি না, চলি খানিকটা, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে অপশন নাম্বার ডি। এই তো number 3, good question, good question. আমাদের যে কনসেপ্ট, ভারতের কি কনসেপ্ট? সেকুলারিজম। তোমরা কি জানো সেকুলারিজম আছে two types, one is positive, one is negative, ঠিক আছে? চলো এখানে আনসার দাও যে ধর্ম নিরপেক্ষতা এই ধারণাটি সঠিক দোতনা। আসলে সঠিক কোন জিনিসটা, অ্যাকচুয়াল উত্তর কি হবে? রাষ্ট্র যেখানে সব ধর্মকে সমানভাবে সমর্থন করবে, রাষ্ট্র নীতি প্রণয়ন ও প্রশাসনের ক্ষেত্রে কোনো ধর্মীয় চিন্তার দ্বারা প্রচলিত হয় না, সংখ্যাগুরু সম্প্রদায় অনুসৃত ধর্মকে রাষ্ট্র যেখানে পরিপুষ্ট করে আর উপরে কোনোটি নয়। এই যে রাষ্ট্র যেখানে সব ধর্মকে সমানভাবে সমর্থন করে, বি অ্যাকচুয়াল, আমি তোমাদের একটা কথা বলেছিলাম, এর যে অ্যাকচুয়াল পজিটিভ আর নেগেটিভের মধ্যে পজিটিভটা কি আর নেগেটিভটা কি, এই কনসেপ্ট তোমাদের আগে আমি একটু হালকা করে দিয়েওছি, হালকা নয় ভালোভাবেই পড়িয়েছিলাম যখন ডিটেল ক্লাস হচ্ছিল। হ্যাঁ, ডিটেলে যেদিন ক্লাস হয়েছে সেখানে খুব ভালো করে তোমরা পড়েছো এই কনসেপ্টটা। দেখো এক্ষেত্রে আমরা একেই নেব। আর একটা কনসেপ্ট আমরা মাথায় রাখবো, সেকুলারিজম বলতে কি, ধর্ম নিরপেক্ষ মানেটা কি, what is secularism, এর অ্যাকচুয়াল মিনিং। আমি ভারতবর্ষীয় বা একজন ভারতীয় হয়ে আমার যে কনসেপ্ট সেটা কি, what is my concept, ঠিক আছে, এইটা বুঝতে হবে। ধর্ম নিরপেক্ষ মানে হচ্ছে সরকার কোনো ধর্মকে সাপোর্ট করে না, বোঝা গেল?
এখানে আমরা এটাই উত্তর নেব, রাইট আনসার। তাহলে সেকুলারিজম বলতে কোনো ধর্মকে সাপোর্ট করে না, ঠিক আছে, এই জিনিসটা ওরা বোঝায়, মানে এটা ডেপথের কনসেপ্ট। কিন্তু ওপরের কনসেপ্ট যদি নাও, রাষ্ট্র যে কোনো সব ধর্মকে সমানভাবে সমর্থন করবে, মানে সবাই এখানে সমানভাবে প্রায়োরিটি পাবে, সবাই নিজের নিজের ধর্মচর্চা করতে পারবে, যেটা হচ্ছে পজিটিভ কনসেপ্ট। আর এর মানেটা, এর অন্তর্নিহিত অর্থ যে না আমরা কোনো ধর্মকে সাপোর্ট করি না, তার মানেই তো সব ধর্মকে অ্যালাউ করি, এর মানেটাই তো এটা, তাই না? যদি ঘুরিয়ে কোশ্চেন দেয়, ডেপথ থেকে দেয়, তাহলে এই জিনিসটা আমাদের দেবে, বা এটা একটা পয়েন্টে থাকবে ছোট্ট করে, তখন তোমাকে খুঁজতে হবে এটা। বোঝা গেল concept? Concept clear sir? Okay, thank you very much. এক সেকেন্ড আমাকে একটু দেখতে দাও। হ্যাঁ, এ হবে না, এ হবে না, ঠিক এ হবে না, অপশন নাম্বার বি কেই নেব, কারণ দেখো এর সঙ্গে এটাই মিল আছে, সব ধর্মকে সমানভাবে সমর্থন করে না, করে না, বি হবে। এটা আমি আগেও করেছি সম্ভবত এরকম একটা কনসেপ্ট, বি হবে, ঠিকই বলছো, আমারও সেটাই মনে হচ্ছে। রাজনীতি প্রণয়ন ও শাসনের ক্ষেত্রে কোনো ধর্মীয়, হ্যাঁ রাজনীতি প্রণয়ন হবে ঠিক আছে, শাসনের ক্ষেত্রে কোনো ধর্মীয় চিন্তার দ্বারা পরিচালিত হয় না, একেবারেই তাই। এই কনসেপ্টটা কোনো রকমেই ভুল নয়, এটা একেবারে 100% রাইট আনসার। সেক্ষেত্রে আমরা ওটাকে নেগেটিভ বলতেও পারি এই হিসাবে, এর রেসপেক্টে। তাহলে বিকে আমরা প্রেফার করব বেশি না। এ যেটা বলছিলাম দেখো অ্যাকচুয়ালি ভুল বলতে না, ভুল এও নয় বিও নয়, কিন্তু এরকম কোশ্চেন থাকলে আমাদের বেটার প্রেফারেন্স দেখতে হবে যে কোন আনসারটা আমাদের আরেকটু হেল্প করছে বা আরেকটু বেটার অপশনের দিক থেকে, হ্যাঁ সেটাকে আমরা নেব রাইট আনসার। এক্ষেত্রে তুমি যদি পুরোটা বিচার করে দেখো তাহলে একটা সরকারের কাজ কি বা একটা গভর্নমেন্ট কিন্তু এই রুলসে চলবে, হ্যাঁ রাষ্ট্রনীতি যে কোনো রাষ্ট্রনীতি প্রণয়ন করুক না, সমর্থন করে না, না বলেছে, হয় নয়। দেখো এখানে না শব্দটা আছে, এটা শেষ হচ্ছে এখানে নয় ওইখানে গিয়ে, নাতে গিয়ে, হ্যাঁ ঠিক আছে, বোঝা গেল। এই হয় নয় ওইখানে শেষ হচ্ছে, বুঝতে পারোনি বোধহয়, এখানে নাটা নেই বলে, ঠিক আছে। এই কনসেপ্টটা তুমি ভালো করে যদি দেখো, আমাদের ভারতবর্ষের যে কনস্টিটিউশন তারা কিন্তু সমর্থন করে না, ঠিক আছে, সেকুলার অ্যাকর্ডিং টু our সংবিধান, ঠিক আছে। চলো নেক্সট দেখব চারের কোশ্চেন, বোঝা গেছে? সার্বভৌম এই কথাটির অর্থ কি, সঠিক অর্থ বলতে চেয়েছে। অনেক অর্থ হয়, একটা শব্দের অনেক মানে আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ, আরুষ বুঝতে পারিনি তোমার ব্যাপারটা, আমিও বুঝতে পারিনি প্রথমে। ঠিক আছে চলো, এবার অল ক্লিয়ার সকলের? নো ইস্যু, বলো। আচ্ছা, সার্বভৌম শব্দটি কোন অর্থে সঠিক? এখানে আমরা চারটে অর্থ দেখছি: বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্তি, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্তি, সীমানা সম্পর্কিত বিতর্ক থেকে মুক্তি, কোনো আন্তর্জাতিক সংস্থার নিয়ন্ত্রণ থেকে মুক্তি। দেখো, আচ্ছা প্রিয়াম্বেল পড়েছো সকলে তো? পড়ো বা শোনো, এই শব্দটা আমরা পেয়েছি তো, সার্বভৌম কথাটা আমরা পেয়েছি। এখানে এর মেইন উদ্দেশ্যটা কি হবে এই জায়গায় দেখো, আমাদের আমি একটা পুরো ইতিহাসে যদি যাই, ফিরে যাই ব্যাকে, কনসেপ্টটা ভাবো যে আমাদের দেশে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে। এইবার আমাদের দেশ ব্রিটিশদের এগেনস্টে ছিল এবং তাদের দ্বারা শোষিত হয়েছে, নিপীড়িত হয়েছে। ব্রিটিশরা কি করেছিল, ওই পলিসিটা খেলেছিল যে এই দেশটাকে ভাঙতে গেলে বা এদেরকে রুল করতে গেলে একটা জিনিস আমাদের মেনে চলতে হবে, this is divide and rule policy. Understood what is divide and rule policy? ভালো করেই জানো জিনিসটা কি জিনিস এটা। এই ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে ওরা কিন্তু আমাদের দেশকে ভাগ করতে চেয়েছিল এবং হয়েওছে ওরা অনেকটা সাকসেসফুল। এবং তুমি দেখবে একটা মানুষকে ধর্মীয় জায়গায় আঘাত করো, সেখানে তারা সেন্সিটিভ, কুইক অ্যাকশন নেবে। এইভাবে তারা বিভিন্ন ধর্মের মানুষকে আলাদা করার চেষ্টা করেছে। এবং আমাদের যে সংবিধানের উদ্দেশ্যটা কি, সংবিধানের উদ্দেশ্যটা যে we are United, আমরা একত্রিত হয়ে থাকব। ভালো করে দেখো, এখানে সার্বভৌম মানে ভ্রাতৃত্ববোধ, কার সাথে কার, এক ধর্মের প্রতি আর এক ধর্মের। এবার কেন, যদি এই কোশ্চেনটা এখান থেকে ওই কোশ্চেনটা আমি টানি, কেন ভ্রাতৃত্ববোধ দরকার? তোমাকে ইউনাইট থাকতে হবে। আমাদের দেশ স্বাধীন ছিল না, স্বাধীন হয়েছে, তো আমরা একসাথে লড়াই করেছি বলেই হয়েছে। তাহলে এই জিনিসটা আমি বোঝাতে চাইলাম যে তোমার কাছে এবার ক্লারিটি এসছে তো জিনিসটা আমাকে বলবে। তাহলে এখানে আমরা নেব বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্তি। আমি কেন বললাম কথাটা, রেসপেক্টে, কার রেসপেক্টে কিভাবে এলো জিনিসটা বুঝতে পেরেছো? হ্যাঁ, ক্লিয়ার স্যার? তাহলে এ নিলাম, রাইট আনসার এ। সরি, ভেরি নাইস সকলকে। চলো তাহলে এবার আমরা কোশ্চেন নাম্বার 5 নেক্সট কোশ্চেনে যাবো স্যার। কোশ্চেন নাম্বার 5, নিম্নে বর্ণিত মামলাগুলির মধ্যে কোন মামলায় সুপ্রিম কোর্টের রায়ের কোনো রাজ্যে সংবিধানের 356 ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি করা অসম্ভব হয়ে উঠেছে? চারটা অপশন আমরা পাচ্ছি, কি হবে বলো? চঞ্চল নন্দী, ঠিক আছে ভাই, সমস্ত ক্লাস পাবে, চিন্তা নেই, তোমাদের জন্য আছি আমরা, ঠিক আছে, নো টেনশন, আমাদের সমস্ত ফ্যাকাল্টি রেডি আছে, ক্লাস হবে। ও আচ্ছা, কোশ্চেনটা দেখি, এটা পারবে না হয়তো। নিম্নে বর্ণিত মামলাগুলির মধ্যে কোন মামলায় সুপ্রিম কোর্টের রায়ের কোনো রাজ্যের সংবিধান 356 ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি করা অসম্ভব হয়ে উঠেছে? SR Bommai বনাম ভারত সরকার, এইটা ঠিক আছে, এটা হয়তো পারবে না, তোমরা যখন কেসগুলো স্টাডি করবে কিছু আছে সেগুলোতে এগুলো পড়তে হয়, ঠিক আছে। এটা মেন্সের কোশ্চেন ছিল। দেখো, আচ্ছা ভালো করে দেখো, সকলে মন দিয়ে জিনিসটা দেখো। WBCS মহাপ্যাক, WBCS মহাপ্যাক হচ্ছে WBCS এর স্টুডেন্টদের কমপ্লিট সলিউশন। ভালো করে বুঝবে, যদি তোমার ইচ্ছা থাকে যে আমি বিসিএস অফিসার হতে চাই, যদি তুমি চাও যে আমি নিজেকে একটা প্রতিষ্ঠিত জায়গায় দেখতে চাই, বা আমি একটা কমপ্লিট ব্যাচ ফাউন্ডেশন থেকে শুরু করে কমপ্লিট করতে চাই, তাহলে তোমাকে আসতে হবে বিসিএস এর ব্যাচে, কারণ এটাই তোমাকে ওই জায়গাটা দেবে যে ডিটেলে পড়াশোনা। আর তোমরা ভালো করেই জানো যে এখন কম্পিটিশনের লেভেলটা কোথায়, তো একটু ডেপথে যদি না পড়ি তাহলে কিন্তু আমরা কম্পিটিশন থেকে ছিটকে যাব। আর আমরা বন্ড স্টাডির পক্ষ থেকে কিন্তু ওই লেভেলের কন্টেন্ট দিই, ঠিক আছে, একেবারে এ গ্রেড কন্টেন্ট আমরা তোমাদের জন্য সাজিয়ে আনি। অবশ্যই তোমরা WBCS মহাপ্যাক পারচেস করতে পারো, যেটা তোমাকে আমি কারেন্ট একেবারে তোমাকে লাইভ তোমাকে আমি দেখাচ্ছি কিভাবে তুমি এটা করতে পারবে।
এর ডিসকাউন্টটাও তুমি পাবে। দেখো, ধরো তুমি গেলে বর্ন স্টাডির অ্যাপে, তোমাকে প্রথমত বর্ন স্টাডির অ্যাপে আসতে হবে। যারা বর্ন স্টাডি অ্যাপ ইনস্টল করোনি ইমিডিয়েট ইনস্টল করো। তারপর তুমি নিজেকে ওখানে রেজিস্টার করাও নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে। তারপর তুমি এইভাবে একটা ইন্টারফেস দেখতে পাবে। ক্লিয়ার? যখনই তুমি এই ইন্টারফেসটা দেখছো, এটা হয়তো তোমাদের মোবাইলে একটু অন্যরকম আসতেও পারে, বাট তোমার বেশিরভাগই এরকম, ঠিক আছে? এবার তুমি পেইড কোর্সে এলে বিভিন্ন কোর্সেস পাচ্ছ। এই পেইড কোর্সের মধ্যে এখানে আমি দেখো এই WBCS মহাপ্যাক, এটা তুমি ভিউ ডিটেলসে গেলে, ভিউ ডিটেলস করার পর বাই নাও এলো। বাই নাও করলে সাথে সাথে দেখো অ্যাপ্লাই কুপন, এটা হচ্ছে তোমার রেফারেল বা তোমার ডিসকাউন্ট কোড, যেটা BS333। এই কোডটি যখনই তুমি ইউজ করবে, অ্যাপ্লাই করো, দেখো সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট হচ্ছে। এবার তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার মতো করে যে কোনো তোমার প্রসেসের মাধ্যমে পেমেন্ট করতে পারো। এটা একটা কমপ্লিট ব্যাচ স্যার। দেখো এই জায়গাগুলো ক্লিয়ার? যে কোনো তুমি একটা প্রসেসের মাধ্যমে করে তারপর তোমরা অবশ্যই এই জায়গাটা দেখবে। ক্লিয়ার? তাহলে আমি পুরো জিনিসটা বুঝিয়ে দিলাম। এবার আসি যে জায়গায় ছিলাম, এই যে BS333, এটা হচ্ছে তোমাদের ডিসকাউন্ট কোড। যখনই BS333 দেবে ডিসকাউন্ট পাবে, তার সাথে অ্যাডমিশন রিলেটেড যে কোনো কোয়ারিজ, এটা বোঝা গেল। আর তোমাকে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং অ্যাপ, এই সম্পূর্ণ যে সোশ্যাল মিডিয়ায় তোমাকে থাকতে হবে জয়েন। ওকে, চলো কোশ্চেন নাম্বার 6, হেভিয়াস কার্পাস শব্দটি সঠিক ব্যঞ্জনা মানে কি, এর সঠিক অর্থটা কি, এর মধ্যে দিয়ে কোন জিনিসটাকে বোঝাতে চেয়েছে যে হেভিয়াস কার্পাস কি জিনিস, কি এই হেভিয়াস কার্পাস বলো। হেভিয়াস কার্পাসের যে তোমার অ্যাকচুয়াল যে অর্থটা কি লুকিয়ে আছে লেখা হয়, এর মানেটা হচ্ছে to have the body, to have the body, এর মানেটা কি, সশরীরে হাজির থাকো, তোমার শরীরটা যেন প্রেজেন্ট থাকে। তার মানে আমরা এখানে নেব সশরীরে উপস্থিত, টু have the body মানে তুমি সশরীরে প্রেজেন্ট থাকবে, ঠিক আছে, ক্লিয়ার? হেভিয়াস কর্পাস শব্দটি সঠিক ব্যঞ্জন, বোঝা গেল?
ওকে, তাহলে এই জিনিসটা আমরা পেলাম। তাহলে কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা, এবার এখান থেকে আর একটা কথা বলবে, কার সামনে? তোমার আমার সামনে সশরীরে প্রেজেন্ট করবে না, কার সামনে প্রেজেন্ট করবে? তার সামনে প্রেজেন্ট করবে, সে হচ্ছে বিচার ব্যবস্থার একটা হেড অংশ বা বিচার্য যে সংস্থা, কোর্টের সামনে, ঠিক আছে? টু have the body, যেটা আরুষ লিখেছে, এই শব্দটা দিয়েও কোশ্চেন দেয়। নেক্সট আমরা নাম্বার 7 দেখব, ভারতের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পদ বিভাজনের ক্ষেত্রে কোন সাংবিধানিক ব্যবস্থা চালু আছে? দেখি সকলে ফুল এনার্জিতে আছো তো? দেখো আর একটা কথা, এটা মাথায় রাখো কিন্তু, খুব কুইকলি আমাদের বিসিএস এরও নোটিশ হতে পারে, সবাই কিন্তু রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও একেবারে, সকলে সিরিয়াস হয়ে যাও। বিফোর the court, Tapan খুব সুন্দর আনসার করেছো ভাই, thank you very much. দেখো এখানে আমাদের একটা প্রশ্ন দিয়েছে যে ভারতের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পদ এর বিভাজনের ক্ষেত্রে কোন সাংবিধানিক ব্যবস্থা চালু আছে? তাহলে কোন সেই সাংবিধানিক ব্যবস্থা যেটা আমাদের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে চালু আছে? এটা ভারতের অর্থ কমিশন, যেটা প্রতি 5 বছর অন্তর অন্তর গঠিত হয় এবং এখানে মানি ডিস্ট্রিবিউশন ব্যাপারটাও আছে। এই কমিশন ঠিক করবে কতটা পরিমাণ অর্থ কোথায় বরাদ্দ হবে, ঠিক আছে? তাহলে ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পদের বিভাজনের ক্ষেত্রে যে জিনিসটা আমরা নেব আনসার সি হচ্ছে রাইট আনসার, অর্থ কমিশন। এবার কে আমাকে বলবে অর্থ কমিশনের গঠন আর্টিকেল নাম্বারটা কত? কে আমাকে এই প্রশ্নের উত্তর দেবে? অর্থ কমিশনের গঠন কত নাম্বার আর্টিকেলে আমরা পাচ্ছি? বলো কত নাম্বার আর্টিকেল অর্থ কমিশনের গঠন করছে? ইমিডিয়েট কুইকলি রেসপন্স করবে, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে sir? Article number 280, article number 280। Okay চলো শোনো, তাহলে আজকে আমরা আর এগোবো না, আজকে ক্লাসটা এখানেই এন্ড করছি। এরপর নেক্সট কোনো ক্লাস হবে। তোমরা সকলেই আজকে ক্লাসটাকে একটু লাইক শেয়ার করে দিও, কেমন লেগেছে স্যারের ক্লাস অবশ্যই জানাবে। আবার নেক্সট ক্লাসে আমরা কিন্তু আসছি খুব সুন্দর সুন্দর আরও কোশ্চেন নিয়ে। ক্লাস কেমন হয়েছে এটা তোমাদের ডিউটি জানানো, স্যার কেমন নিচ্ছে ক্লাস সেটাও তোমাদের duty. Thank you very much সকলকে লাইভে থাকার জন্য, thank you. ওকে, আবার নেক্সট দিন হবে। Thank you.
আজকে একটু ক্লাস আছে, নেক্সট ইমিডিয়েট ম্যাম চলে এসছেন, তো ওনাদের ক্লাস হবে, ঠিক আছে? Thank you very much.
ये दुটো সামনে জ্ঞান আপনাকে।